হাই গাইস, চলে এসেছি। এখন আমি জাস্ট অফিস থেকে এলাম, এসে দেখছি আমার গোলাবাবু কি করছে। আমার গোলাবাবু বসে রয়েছে। কিসে বসে আছে? টলিতে বসে রয়েছে, দিদুন ওকে ঘোরাচ্ছে, ও ঘরেতেই ঘুরছে।
এই বই পড়ে নে, তার ছেলের কাছে দাঁড়া।
বাবা, তুমি কি করছিলে?
পড়ে গেলে আর মাথা ব্যথা করে।
কি করছো? কি করছিলে বলো?
তারপর
এই দেখো, বলতে পারে না। মাম্মা এসেছে তো। মাম্মা কোথায় গেছিল বাবু? এই যে গোলা, গোলা বাবা, এ নাও, এ নাও। এটা কার? এটা কার? এটা আমার শানের। আচ্ছা আচ্ছা, নাও নাও নাও, এটা নাও। হাত বাড়াও তো, হাত বাড়াও, নাও। নেবে না? কেন নেবে না সোনা? নাও, রাগ হয়েছে, রাগ হয়েছে। কি করছিলে তুমি এখানে? কি করছিলে বসে? টলিতে বসে কি করছিলে? দেখছিলে আম্মু কি করছিল? কি করছিল? রান্না করছিল। তুমি বসেছিলে। মাসিমণি কি করছিল দেখছিলে? সবাই কি করছে? এ নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও তো, এটা নাও, এটা নাও, মাম্মা দিচ্ছে তোমায়। খেলবে না? ঘুম ঘুম আসছে। আচ্ছা, আমি ঘুম পাড়াবো, আসো, এটা নাও, নিয়ে নাও। নেবে না? আজকে খুব মন খারাপ হয়েছে, মাম্মার সাথে একদম কথা হবে না। বাবা, গোলা, শান, কি হয়েছে? নাও, এ নাও।
ঘুম পেয়েছে একটু, ওরা টাটা।
আচ্ছা আচ্ছা, চলো চলো, ঘুমাবে এবার, তুমি ঘুমাবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সবাইকে আমরা কি করবো এখন? টাটা বাই বাই করে দাও, গুড নাইট বলে দাও। বলে আমি ঘুমাতে যাব, আমার মাম্মা অফিস থেকে চলে এসেছে, এখন আমি ঘুমাবো।